হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি জয়ী, আর জয়ী জয়ফুল লাইফের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হলো শনিবার, মানে আজকে হলো দ্বিতীয়া, আর এখন ওই রাত প্রায় আটটা মতন বাজে। আমরা যাচ্ছি একটু দমদম নাগের বাজার টানন প্লাজা মলে। এই যে চলে এসেছি মলের ভেতরটায়। তো আজকে যেহেতু পুজোর আগে লাস্ট শনিবার, তো ওই জন্য মলটাতে না প্রচুর ভিড় রয়েছে, ছুটির দিন তো। দেখুন মলটার ভেতরটা কি সুন্দর সাজিয়েছে। আমি আগের বছরও এসেছিলাম, তবে এত সুন্দর সাজিয়েছিল না, এবছর এত সুন্দর করে সাজিয়েছে। ঢুকেই দেখলাম যে মা দুর্গার একটি মূর্তি দাঁড় করানো আছে। যাক, পুজো প্যান্ডেল ঘোরার আগেই মা দুর্গার দর্শন হয়ে গেল এই মলে এসে। খুব সুন্দর সাজিয়েছে দেখুন, দেখে একদম খুব ভালো লাগছে। যাক, এখানেই তো মা দুর্গার দর্শন হয়ে গেল। চলুন এইবার ওই ওপর দিকটাতে যাব। ওই টুকিটাকি কিছু জিনিসপত্র কেনাকাটা করার আছে, তবে আমার জন্য না, ওর জন্য। আমি আর এবার পুজোয় সেরকম কিছুই কেনাকাটা করব না। দেখুন এই মলের মাঝখানটাতে, মানে একদম সেন্ট্রালটাতে যেখানটায় ফাঁকা রয়েছে, এত সুন্দর করে সাজিয়েছে। ওপরে যাওয়ার সময় বা ওপর থেকে নিচে আসার সময় ভিউটা এত সুন্দর লাগছে। এই যে দেখুন কি সুন্দর পদ্ম ফুল করে ডেকোরেট করেছে, দারুণ লাগছে দেখতে কিন্তু, তাই না? বাড়িতে বসে থাকলে মনে হয় না একদমই যে পুজো এসেছে। যা বৃষ্টি শুরু হয়েছে, এই তো আমরা আসার আগেও ঝমঝম করে এক ঘন্টা বৃষ্টি হয়ে গেল। তবে বাইরে বেরোতেই, মানে বিশেষ করে মল, রাস্তাঘাটে এইসব জায়গা দেখে মনে হচ্ছে যে না, এবার সত্যি পুজো এসেছে। এই যে এখন আমরা এসেছি জুতোর দোকানে। ওপরের দিকটাতে গিয়েছিলাম একটু জামা কাপড়ের স্টোরে। স্টোরগুলোতে এত পরিমাণ ভিড়, প্রত্যেকটা স্টোরেরই একই অবস্থা জানেন। তাও একটা দোকানে ঢুকেছিলাম, ও আবার নিজের জন্য দুটো জামা পছন্দও করলো। তারপরেই চোখ গেল ওই বিলিং কাউন্টারের লাইনে। এত লম্বা লাইন যে ওই দুটো জামা বিল করতে করতে এক ঘন্টা সময় লেগে যাবে। ওই লাইন দেখে তো যেখানকার জামা সেখানেই রেখে এলো। বললো না বাবা, আমার এখন অত ধৈর্য নেই যে আমি দুটো জামা এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে বিল করাবো। তো ও আর জামা কাপড় মনে হচ্ছে আজকে কিছু কিনবে না। ওই ভিড় দেখে সোজা আমাকে টানতে টানতে আবার নিচে নিয়ে চলে এসেছে। এখন আমরা এসেছি বাটার একটা শোরুমে। তো জুতো নেবে বলছিল, বলছে চলো ওইটা দোকানটা দেখলাম যে অনেক ফাঁকা, আগে জুতোটা নিয়ে নি তারপরে দেখছি। এই যে এই জুতোটাও পছন্দ করেছে। পুজোর সময় একটু দোকানগুলোতে তো ভিড় হবেই বলুন। তারপরে এখন আবার একদম লাস্ট সপ্তাহ, শনি রবিবার ছুটির দিন, লোকে তো আসবেই কেনাকাটা করতে। ও বলছে ও কালকে সকাল সকাল বেরোবে, কালকে সকালে গিয়ে জামা কাপড়গুলো কিনবে। প্রতি বছর এরম করে জানেন। ওর সাথে শপিং করতে বেরিয়ে একদম ভালো লাগে না আমার। ও যেখানেই একটু ভিড় দেখবে আর দুদণ্ড সেখানে ওকে কিছুতেই দাঁড় করানো যাবে না। ও টেনে টেনে নিয়ে আমাকে চলে আসবে যে প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়, এখানে দাঁড়ানো যাবে না।
যাই হোক, আমার আর কি, ওর জিনিস ও কবে কিনবে ওই জানে, পুজো তো প্রায় শুরু হয়ে গেল। যাই হোক, এই যে বিলটা করিয়ে নিই জুতোর, তারপরে দেখি। এই যে হয়ে গেছে আমাদের কেনাকাটা করা, জামা কাপড় আর কিনবে না। আমরা মলের বাইরেটাতে চলে এসেছি। এমনিতেই আসার সময় প্রচন্ড বৃষ্টি হয়েছিল, আসতেও দেরি হয়ে গেছে, ওই জন্য আমি আর জোর জবরদস্তি কিছু করলাম না। বলছে তো আগামীকাল নাকি আবার বেরোবে, দেখা যাক কি করে। তো যাই হোক, এখন আমরা আছি একদম ডায়মন্ড প্লাজার ঠিক সামনেটাতে। এখানে না পরপর লাইন দিয়ে বেশ অনেকগুলো ফুড স্টল আছে, আর এখানকার ফুড স্টলের খাবারগুলো নাকি দারুণ খেতে হয়। তো আমরা এখানে একটা মোমোর দোকানে দাঁড়িয়েছি। এখানে মোমো ছাড়াও আরো বিভিন্ন ধরনের খাবারের দোকান আছে, যেমন বিভিন্ন ধরনের কাবাবের দোকান, পাওভাজির দোকান, আরো নানান ধরনের দোকান। তো এখানে আমি এর আগেও অনেকবার এসেছি, কিন্তু এখানকার খাবারগুলো কখনোই ট্রাই করিনি। আর এইদিকে দেখুন, এখানে একটাও বসার সিট নেই। তাও অন্যান্য দিনের তুলনায় আজকে ভিড়টা অনেকটাই কম, বৃষ্টির জন্য মনে হয়, না হলে তো এই রাস্তাটা দিয়ে একদম হাঁটাও দায় হয়ে যায়। এই যে আমরা নিয়ে নিয়েছি একটা আফগানি মালাই মোমো। তো আগে তো বিভিন্ন ধরনের মোমো খেয়েছি, যেমন গন্ধরাজ মোমো, প্যান ফ্রাইড মোমো। আজকে এই মোমোটা একদম নতুন ট্রাই করছি। আমি আবার বানানোটাও দেখে নিয়েছি, ভাবছি বাড়িতে একদিন বানাবো। দাঁড়ান খেয়ে দেখি মোমোটা কেমন খেতে। তো আফগানি মালাই মোমো খাওয়ার পরে ওখান থেকে একটা রিক্সা নিয়ে সোজা চলে এসেছি এখন আমাদের বাড়ির একদম সামনের রাস্তাটাতে। আর মোমোর টেস্টটা কিন্তু দারুণ ছিল, একদম অন্যরকম। ওই যে দেখুন দূরে যে বিল্ডিংটা আলো দিয়ে সাজানো, ওটাই হলো আমাদের অ্যাপার্টমেন্ট। আর অ্যাপার্টমেন্টের আলোর ছায়াটা পুকুরে পড়ে কি দারুণ লাগছে দেখুন দেখতে। প্রতি বছর মহালয়ের দিন থেকেই আমাদের এই অ্যাপার্টমেন্টের আলোগুলোকে জ্বালিয়ে দেওয়া হয়, তখন থেকে মনটা একটু পুজো পুজো ভাব ফিল করতে পারে। যাই হোক চলুন, বাড়ির কাছে তো একদম চলেই এসেছি, এখন তাহলে ভেতরে ঢোকা যাক। আমার ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।